যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা যারা ভিডিও এডিটর রয়েছেন, এক্ষেত্রে ভিডিওর মাঝে মাঝে বিভিন্ন অংশে অনেক সময় লেখার প্রয়োজন হয়। এছাড়াও ভিডিওর বিভিন্ন অংশে অনেক ডকুমেন্ট শো করার প্রয়োজন হয় কিংবা অনেক ছবি শো করার প্রয়োজন হয়। আপনি চাইলে মোবাইলের মাধ্যমে ইনশট অ্যাপ দিয়ে এই কাজটি করতে পারবেন। কিভাবে এই কাজটি করতে হয় চলুন দেখে নেই। প্রথমত আমি আমার একটি তৈরিকৃত ভিডিও আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝখানে আমি একটি লেখা লিখেছি এবং কিছুক্ষণ পর ভিডিওর মাঝখানে আরেকটি ছবি দিয়ে দিয়েছি। এই কাজটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনি ইনশট অ্যাপসের মাধ্যমে ইজিলি করতে পারবেন। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপস নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে আপনি অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। অলরেডি যাদের ইনস্টল রয়েছে কিন্তু আপডেট দেওয়া নেই, অবশ্যই তারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। ইনশট অ্যাপসটি আপডেট বা ইনশট অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখন আপনি ইনশট অ্যাপসটি ওপেন করুন। ইনশট অ্যাপসটি ওপেন করার পর ভিডিও আইকনে ক্লিক করুন, এরপর প্লাস নিয়ে ক্লিক করুন। এরপর আপনি যে ভিডিওতে লেখা লিখতে যাচ্ছেন সেই ভিডিওটি নিন। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি নিচ্ছি। ভিডিওটি সিলেক্ট করার পর টিকমার্ক অপশনে ক্লিক করুন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর প্রথমত আপনারা ইনশটের লোগোটি উঠাবেন। এখানে ইনশটের যে লোগোটি দেখতে পাচ্ছেন সেটিকে উঠিয়ে দেওয়ার জন্য ইনশটের উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন সেই ক্রস আইকনে ক্লিক করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি সম্পূর্ণভাবে দেখলেই দেখতে পারবেন ইনশটের লোগোটি চলে গিয়েছে। দর্শক, যারা ভিডিও এডিটিং, ফটো এডিটিং কিংবা অডিও এডিটিং এর কাজ শিখতে চান, যারা মোবাইলের মাধ্যমে এই ধরনের কাজগুলো করে থাকেন, এক্ষেত্রে আপনারা আমার ভিডিও প্লেলিস্টে চলে যাবেন এবং দেখতে পারবেন যে ফটো এডিটিং, অডিও এডিটিং এবং ভিডিও এডিটিং নামে একটি প্লেলিস্ট রয়েছে। সেখানে গেলে আপনি অনেক অনেক ভিডিও পাবেন, যে ভিডিওগুলো আপনাদের অনেক অনেক কাজে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ইনশটের লোগোটি চলে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাই আমার এই ভিডিওটি 49 সেকেন্ডের একটি ভিডিও। এই ভিডিওর মাঝখানে যদি আমি লিখতে চাই, সাপোজ ধরুন যে এই অংশে এসে আমি লিখতে চাই, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওর ভলিউমটি 0 করে দিচ্ছি। ধরুন আমি এখানে প্লে করলাম এবং প্লে করার পর এই স্থানে এসে আমাকে একটি লেখা লিখতে হবে। সো আমি এখানে স্টপ করলাম বা পজ করলাম। এখানে এসে প্রথমত আপনার ভিডিও লেয়ারে টাচ করবেন। ভিডিও লেয়ারে টাচ করার পর চারিদিকে সাদা অংশ ধারণ করবে। এরপর এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করবেন। স্প্লিট অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে একটি অংশ ভাগ হয়েছে এবং এদিকে আরেকটি অংশ ভাগ হয়েছে। এখন আপনি প্রথমে যে অংশটি রয়েছে সেখানে এভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ব্ল্যাঙ্ক আইকনে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন একটি ব্ল্যাঙ্ক লেয়ার তৈরি হয়ে গিয়েছে। যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে এসে কিন্তু ব্ল্যাঙ্ক একটি লেয়ার ধারণ করেছে। এই লেয়ারটিতে যদি আপনি টাচ করেন তাহলে চারিদিকে সাদা অংশ ধারণ করবে। এখন আপনি এভাবে ড্রাগ করে লেয়ারটি কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 1.3 সেকেন্ড রয়েছে। আপনি চাইলে এটিকে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন আপনার লেখার উপর ডিপেন্ড করে। এখন আমি চাই যে এই অপশনে এসে আমি কিছু লিখব। সো এখানে আপনি এভাবে চলে আসবেন, দেন এখান থেকে টেক্সট অপশন খুঁজে বের করবেন এবং টেক্সট অপশনে ক্লিক করবেন। টেক্সট অপশনে ক্লিক করার পর প্লাস টেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে কি লিখবেন সেটি লিখুন। এছাড়াও আপনি চাইলে এখানে বাংলা লেখা লিখতে পারেন, বিভিন্ন বাংলা ফন্টের লেখা লিখতে পারেন। কিভাবে ইনশটের মাধ্যমে বিভিন্ন বাংলা ফন্টের লিখতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনি আমার ভিডিও প্লেলিস্ট থেকে এই ভিডিওটি দেখে নেবেন, অথবা আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওটিতে লেখার পর এখানে লেখার অনেকগুলো ফন্ট রয়েছে। এছাড়াও আপনি ফন্ট ডাউনলোড করে কিন্তু ব্যবহার করতে পারেন, যেটি অলরেডি আগের ভিডিওটিতে দেখিয়েছিলাম। এছাড়াও এখানে লেখার কালার রয়েছে, এরপর এখানে লেখার অ্যানিমেশন রয়েছে, যেগুলো আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম লেখার অ্যানিমেশন এবং কালারিং। আপনারা সেই ভিডিওটি দেখে নিলেই বুঝতে পারবেন এখানে লেখার বিভিন্ন অপশনগুলি। যেহেতু ভিডিওটি লং হবে সো পুনরায় আপনাদেরকে এই বিষয়গুলি দেখাচ্ছি না। আশা করি যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝে গেছেন আমি এখানে কি কি কাজ করছি। এরপর আমি এখানে একটি অ্যানিমেশন দিয়ে দিচ্ছি। অ্যানিমেশনটি দেওয়ার পর এখানে অ্যানিমেশনের যে টাইম রয়েছে, টাইম ইন্টারভাল, সেটি কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, তাহলে অ্যানিমেশনটি সেরকমভাবেই তৈরি হবে। এরপর আপনি এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করুন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটি লেখার লেয়ারও তৈরি হয়ে গেছে। এখন আমি লেখার লেয়ারটি এবং নিচে যে লেয়ারটি নিয়েছি সেটিকে সমান সমান করব। সমান সমান করার জন্য এভাবে লেখার লেয়ার এভাবে জাস্ট আঙ্গুল দিয়ে ড্রাগ করবেন, ড্রাগ করে একদম কাছাকাছি নিয়ে আসবেন এবং যদি লেয়ারের সাথে সমান সমান করতে চান তাহলে এভাবে ড্রাগ করে আপনি সমান সমান করে দিবেন, অথবা আপনি এখানে থেকে চাইলে জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে ক্লিপ এন্ডে ক্লিক করবেন, তাহলে পুরো ক্লিপটি জুড়ে এই লেখাটি হয়ে যাবে। কাজ শেষ হয়ে গেলে এখানে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করুন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর যদি আমি আপনাদেরকে পুনরায় ভিডিওটি প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন ভিডিওটি আমার চলন্ত অবস্থা রয়েছে এবং এই পর্যায়ে এসে লেখাটি এখানে শো করলো। সো এভাবে কিন্তু আপনি চাইলে ভিডিও যে কোনো অংশে এভাবে একই নিয়মে আপনি লেখা লিখতে পারবেন। এছাড়াও আপনাদেরকে আরেকটি পদ্ধতি দেখায়। ধরুন আপনি কথা বলছেন, কথা বলার মাঝখানেই আপনি লেখাটি শো করাচ্ছেন। প্রথমত যে নিয়মটি আপনাদেরকে দেখালাম সেটি হচ্ছে ভিডিওর মাঝখানে এমনভাবে শো করাবেন যাতে এই ভিডিওটির কথাগুলো কিছুটা স্টপ হয়ে তারপর লেখাটি শো করে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিও লেয়ারটিতে যদি আমি আপনাদের টাচ করে প্লে করে দেখাই, প্রথমত ভিডিওটি প্লে হয়েছে এবং 2 সেকেন্ড 3 সেকেন্ড হওয়ার পর কিন্তু যখনই লেখাটি চলে এসেছে তখন কিন্তু আমার ভিডিওটি স্টপ ছিল, শুধুমাত্র লেখাটি শো হয়েছে। এক্ষেত্রে অনেকেই চান যে কথা বলার সাথে সাথে যাতে আপনার লেখাটি শো করে। এটি কিন্তু আরো অনেক সহজ।
যদি আপনি কথা বলার সাথে সাথে লেখা শো করাতে চান তাহলে যেই অংশে আপনি লেখাটি শো করাবেন সেই অংশে চলে আসুন। সাপোজ আমি এই অংশে এসে লেখাটি শো করাতে যাচ্ছি, তো এই অংশে এসে আপনি পুনরায় আগের মতো এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করবেন। স্প্লিট অপশনে ক্লিক করার পর আবারও ভিডিওটি প্লে করবেন এবং কোন পর্যন্ত আপনি লেখাটি শো করাতে যাচ্ছেন কিংবা চাইলে এখানে আপনি কোনো ছবি বা স্টিকার শো করাতে পারেন। ধরুন আপনি এই পজিশনে এসে লেখাটি শো করাতে চাচ্ছেন, তাহলে পুনরায় আপনি এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করুন। স্প্লিট অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন ভিডিওটি এখানে একটি ভাগ হয়ে গিয়েছে, এখানে আরেকটি ভাগ হয়েছে এবং পূর্বে এখানে আরেকটি ভাগ হয়েছে। এখন আপনি যেই অংশে এসে লিখবেন সেই অংশটি কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখন আপনি এই অংশটির যে ভিডিওটি রয়েছে সেটিকে রিমুভ করবেন। রিমুভ করার জন্য এভাবে জাস্ট আঙ্গুল দিয়ে ড্রাগ করবেন। তবে মনে রাখবেন আপনার এই লেয়ারটিতে কিন্তু সিলেক্ট করা থাকতেই হবে। যখন আপনি সিলেক্ট করবেন তখন লেয়ার চারিদিকে সাদা অংশ ধারণ করবে। দেখতে পাচ্ছেন ভিডিওর কালো অংশ কিন্তু চলে গিয়েছে। এখন যদি আপনি পুনরায় প্লে করেন তারপরে কিন্তু ভিডিওটি না থাকলেও আপনার অডিওটি থাকবে, অর্থাৎ আপনার ভিডিওর কথা চলমান থাকবে। এখন এখানে যদি আপনি লিখতে চান সেক্ষেত্রে এভাবে যেই স্থানে লিখতে চান সেই স্থানে চলে আসুন এবং পূর্বের মতো আপনি এখান থেকে টেক্সট অপশনে ক্লিক করুন, এরপর প্লাস টেক্সটে ক্লিক করুন। প্লাস টেক্সটে ক্লিক করলে আপনি আপনার মনের মতো এখানে যা যা লিখতে চান সেগুলো লিখুন, তাহলে আপনার লেখার এখানে এসে সমস্ত লেখা শো করবে এবং কালারিং অ্যানিমেশন আপনার ইচ্ছে অনুযায়ী দিন। দেন টিকমার্ক অপশনে ক্লিক করুন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর পূর্বের মতোই লেয়ারটিকে এভাবে ড্রাগ করে টেনে নিয়ে আসুন। টেনে নিয়ে আসার পর এভাবে আঙ্গুল দিয়ে চাইলে আপনি ড্রাগ করে সমান করে দিতে পারেন, অথবা এখানে লেয়ারের শেষে টাচ করবেন, দেন ক্লিপ এন্ডে ক্লিক করলে পুরো লেয়ার জুড়ে আপনার লেখাটি হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে পুনরায় প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন পূর্বে আমি কিন্তু এডিট করেছি, আমার ভিডিওটি স্টপ করে লেখা এনেছিলাম এবং এখন কিন্তু আমার ভিডিওটি চলমান রয়েছে এবং চলমান থাকার সাথে সাথে কিন্তু আমার ভিডিওর কথাও চলেছে এবং সাথে একটি লেখাও শো করেছে। সেম টু সেম ভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো এখানে ছবি শো করাতে পারেন। যে কোনো ছবি শো করতে চাইলে পূর্বের মতো আগে কাজগুলো করে নেবেন এবং আমরা যেমন লেখার ক্ষেত্রে টেক্সট অপশনে ক্লিক করেছি, সেম টু সেম ভাবে আপনি এখানে স্টিকার অপশনে ক্লিক করবেন যদি আপনি কোনো ছবি বা ডকুমেন্ট শো করাতে চান। যেমন আমি এখানে স্টিকার অপশনে ক্লিক করলাম। স্টিকার অপশনে ক্লিক করার পর প্লাস স্টিকারে ক্লিক করবেন। প্লাস স্টিকারে ক্লিক করার পর এখানে গ্যালারি আইকন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন এবং প্লাস আইকনে ক্লিক করে আপনার পছন্দ অনুযায়ী যে ছবিটি আপনি শো করাতে যাচ্ছেন সেই ছবিটি এখানে নিন। ছবিটি নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ছবিটি চলে এসেছে। এখন আপনি আঙ্গুল দিয়ে ড্রাগ করে ছোট বা বড় করে দিতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী। দর্শক, এভাবেই কিন্তু যে কোনো ছবিকে আপনি চাইলে ভিডিওর মাঝখানে শো করাতে পারেন। আগের মতো এখানে লেয়ার এভাবে ড্রাগ করবেন, ড্রাগ করে আপনার ইচ্ছে অনুযায়ী।
বা ক্লিপ অ্যান্ডে ক্লিক করে পুরো ক্লিপ জুড়ে ছবিটি নিতে পারেন। যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝখানে কিন্তু কথা বলার সাথে সাথে স্টিকারও শো করছে বা একটি ছবি শো করছে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদেরকে আরেকটি জিনিস বোঝাই, যেমন এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিপটি আমি সিলেক্ট করেছিলাম, যে ক্লিপটি সরিয়ে ফেলে আমি কোনো ছবি কিংবা কোনো লেখা লিখেছি, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার রয়েছে, এখানেও ব্ল্যাক কালার রয়েছে। চাইলেই কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করতে পারেন। এক্ষেত্রে আপনি যেই লেয়ারের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন জাস্ট সেই লেয়ারে এভাবে টাচ করবেন, এরপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড অপশন বের করে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করবেন এবং এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেই ব্যাকগ্রাউন্ডে টাচ করবেন। চাইলে আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ডটি ব্লারও করে দিয়ে রাখতে পারেন, অথবা চাইলে আপনি এক কালার কিংবা এখানে অনেক গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড রয়েছে সেগুলো ইউজ করতে পারেন। আমি যদি আপনাদেরকে পূর্বে ব্ল্যাক কালার ছিল এখন রেড কালার করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে রেড কালার হয়ে গিয়েছে। এখন আপনি টিকমার্ক অপশনে ক্লিক করলেই পূর্বে দেখতে পাচ্ছিলেন ব্ল্যাক কালার ছিল ব্যাকগ্রাউন্ড, এখন রেড কালার হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনি পছন্দ অনুযায়ী কালার এবং লেখার কালারও সিলেক্ট করতে পারবেন। আপনাদেরকে এখন প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন ভিডিওটিতে আমি এখানে একটি লেখা লিখেছি যেটি ভিডিও স্টপ করেছিলাম, এবং এখানে এসে আমি পুনরায় এখানে একটি স্টিকার বা একটি ছবি অ্যাড করেছিলাম। ছবি শো করার সাথে সাথে কিন্তু আমার ভিডিওটিও চলমান ছিল এবং আমার ভিডিওর কথাগুলো চলমান ছিল। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনার উপকারে লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। এছাড়াও যদি আপনি ভিডিও এডিটিং, ফটো এডিটিং কিংবা অডিও এডিটিং এর কোনো কাজ শিখতে চান, এক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও আমি আপনাদের সেই বিষয়টির উপর ভিত্তি করে তৈরি করার চেষ্টা করব। সর্বশেষ ভিডিওটি সেভ করবেন। ভিডিওটি সেভ করার জন্য এখানে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন। পূর্বে কিন্তু এখানে সেভ অপশন ছিল, কিন্তু অ্যাপস আপডেট হওয়ার কারণে বর্তমানে এক্সপোর্ট অপশন চলে এসেছে। এক্ষেত্রে আপনি এই এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করে আপনি ভিডিওটি সেভ করবেন।